Hey guys, welcome to our প্রাণভীর khelaghor। তো আমরা এখন যাচ্ছি একটু বাজারে, আমি, মাম্মাম আর মামামের মা। কেন যাচ্ছি তা তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো কালকে মাম্মামের ফার্স্ট হাতে খড়ি, আর এই দিনটা ভীষণ স্পেশাল আমাদের কাছে, তাই তো মাম্মাম?
হ্যাঁ।
দেখো তো ও যাবে ঠাকুরটা চয়েস করতে, তো চলো যাওয়া যাক।
আমি চলে যাচ্ছি।
কোথায় ঠাকুর আনতে?
হ্যাঁ,
টাটা।
এই দেখো আমরা ঠাকুর কিনতে চলে এসেছি। এখানে কিন্তু অনেক সরস্বতী ঠাকুর রাখা, চলো ভেতরে দেখা যাক গিয়ে। এই দেখো যেটা বলেছিলাম, প্রচুর কিন্তু সরস্বতী মাকে রাখা। আর মাম্মামের কোনটা পছন্দ হয় সেটা তোমরা দেখো, কোন ঠাকুরটাকে আমরা বাড়ি নিয়ে যাই, দেখতে থাকো ভিডিওর মাধ্যমে।
কোনটা
এইটা ভালোই।
হাত দিও না, ওই যে ওনাকে ঠাকুমাকে ডেকে আনো, ঘরে আছে দেখো, যাও।
আর এই দেখো আমাদের কিন্তু এই ঠাকুরটা পছন্দ হয়ে গেছে। মুখটা ভীষণ মিষ্টি ছিল আমাদের এই সরস্বতী মায়ের। তো চলো মাকে নিয়ে যাওয়া যাক আমাদের বাড়িতে।
ভালো লাগে?
মাম্মাম পছন্দ হয়েছে?
চলো দশকর্মাগুলোও কিনে নিই আমরা।
আমরা এখন
এখন আমরা
সরস্বতী ঠাকুরটা কিনে এনেছি,
সরস্বতীটা ঠাকুর কিনে কিনছি।
আর এখন কি কিনতে যাবো বুধুন?
শেষ।
স্লেট।
তো চলো স্লেটটা কেনার আগে দোয়াত আর খাগের কলমটা কিনে নিই আমরা। ফাইনালি আমরা স্লেটটাও কিনে নিলাম।
হ্যালো গাইস, কালকে আমার হাতি করে হবে, খুব মজা হচ্ছে।
তাই
হ্যাঁ।
তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দাও মাম্মা, কালকে আবার সবার সাথে দেখা হবে। টাটা।
গুড মর্নিং বন্ধুরা, তাই তো মাম্মাম? গুড মর্নিং করে দাও সবাইকে।
Good morning.
ওলে বাবালে। তো আজকে ফাইনালি আমার মাম্মামের হাতে খড়ি। তো মাম্মাম সবেই ঘুম থেকে উঠলো, তো ফ্রেশ হয়ে খেয়ে দে তারপর আমরা আসছি, তাই তো হাতে খড়ির জন্য রেডি হতে। তো মাম্মাম খেয়ে নি, চলো দেখা হবে। হ্যাঁ গাইস, মাম্মাম কিন্তু দেখো রেডি হয়ে চলে এসছে, স্নান টান করে একদম, এই দেখো, ঠিক আছে। এইবার আমরা যে শাড়িটা কিনেছি সেই শাড়িটা পরানোরই এখন অপেক্ষা, ঠিক আছে। আর তোমাদের দেখিয়েও দিই, চলো শাড়িটা আমরা কি কিনেছি। তো দেখো এই শাড়িটাই মামামের জন্য কেনা হয়েছে এবছর হাতে খড়ির জন্য। আর এইটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে সায়া। তো চলো দেখে নাও মাম্মামকে কেমন লাগছে।
তো এই দেখো আমার মাম্মাম কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে হাতে খড়ির জন্য। কতটা মিষ্টি লাগছে দেখো আমার ছোট্ট মাম্মামকে। ওর ফার্স্ট টাইম এরমভাবে শাড়ি পরা, আর আমি সুন্দর করে ওকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে বলো মাম্মামকে কেমন লাগছে।
আমি ঠাকুরের কাছে যাচ্ছি।
তো এখানে পুজোর সব জোগাড় যন্ত্র চলছে।
ঠাকুর ঠাকুর মশাই আছে, কি শুরু করেছে দেখো, কি কাজটা শুরু করেছে দেখেছো?
বাবাকে ভিডিও করে দেখিয়ে দে।
কি দেখি তোরাও না একটু
কেসে মাম্মাম?
ঠাকুর মশাই।
দেখাও বাবাকে, বলো বাবা দেখছো।
ঘুরে ঘুরে
সবাইকে দেখে কিন্তু মামামের খুব ইচ্ছা হলো উলু দিতে, তাই দেখো মামাম নিজে নিজে উলু দিচ্ছে।
ওম
হুম।
হুম, তোরা ভয় পাচ্ছিলি ওই দেখ।
না না, ভয় পাচ্ছেন, ডাক্তার ডাক্তার নিয়ে আসলো।
না না, ওরা ভাবছিল কি জানি বলে গিয়ে লিখবে কিনা। তাহলে আপনি একটা কাজ করুন, ওরে পড়ান, নাচ শেখান।
না না, ওরা আমি নিয়ে যাবো আজকে, যাবি তো?
হ্যাঁ।
আ যাবে যাবে যাবে। বলো সরেয়া, বলো
বলো বলো
হলো
বলো সরেয়া।
বাজে ছায়া
হ্যাঁ,
সরায়া।
ও আবার বলে বলো সজবা। আমি
ওই
কি ওই
রস্যু,
রসু
দীর্ঘ,
দীর্ঘ
রি,
রি
লি,
রি
এ,
এ
ওই,
ওই ও
তিনে নেত্র,
টি
চারি বেদ,
থারিয়ে
পাঁচে পঞ্চবান।
পাতে পঞ্চবা।
গুড গার্ল। যাও মায়ের কাছে যাও। হরে কৃষ্ণ
পাকাবো।
কোথায় মা? মামা কোথায়?
দাঁড়া, ঠাকুরের সামনেই রাখা তো প্লেটটা।
কি
ওই পাশেরটা।
হরে রাম হরে রাম হরে হরে।
কি?
কিচ্ছু হবে না।
হরে কৃষ্ণ।
হয়ে যাবে, হয়ে যাবে। ওইটা ওইটা চলে যাক, তারপরে চলে যাক।
হুম, সেটা পছন্দ হয়েছে?
কৃষ্ণ
সরস্বত্যৈ
সত্যই।
সরস্বত্যৈ
কি
নম নিত্যং ভদ্রকল্লৈ
নমো নিত্যং ভদ্রকল্লৈ
হই
নমো নম।
নমো নমো।
নমো নমো।
আবেদ
বেদ
ময়
বেদান্ত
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 বেদাঙ্গ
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 বিদ্যস্থানব্য
স্থানভ্য
চন্দ্র
এব চ
এব চ
এব
এষ
এষ
এস
সচন্দন
চন্দন
চন্দন
পুষ্প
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 বিল্লপত্রাঞ্জলি।
বিল্লপত্রাঞ্জলি।
শ্রী।
হাতে খড়ি শেষ তো?
হুম
কালকে থেকে পড়াশোনা শুরু তো?
হুম
কেন পড়াশোনা করে না?
ওই তো ও তো আ এম এম হুম আমার ভিডিওটা লাইক করলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, কমেন্টে জানাবো।
করো, এরকম করে করো।
Tata, bye.